Bangla health tips থেকে আপনাদের স্বাগতম। আজকে কথা বলবো স্কয়ার ফার্মাসিউটিক্যালের medicine পরিচিতি নিয়ে। প্রথমে দেখছেন ক্যালবোরাল ডি। ক্যালবোরাল ডি হচ্ছে আপনার ক্যালসিয়াম ট্যাবলেট। আপনাদের মধ্যে যাদের দীর্ঘদিন ধরে ক্যালসিয়ামের সমস্যা ভোগেন বা ভালো কোন ক্যালসিয়াম খাবেন সেটা জানেন না, সেই জন্য আপনারা ক্যালবোরাল ডি আপনারা খেতে পারেন। তারপরে দেখছেন ক্যালবোডি, এটা হচ্ছে আপনার ক্যালসিয়াম প্লাস ভিটামিন D3। আপনাদের মধ্যে যাদের লং টাইম ক্যালসিয়ামের ট্যাবলেট খেতে চান সেক্ষেত্রে এটা নিঃসন্দেহে খেতে পারেন, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপর দেখছেন আপনারা ফোনা প্লাস জেল। আপনাদের মধ্যে যাদের ব্রণের সমস্যা বা ইত্যাদি সমস্যা ভোগেন সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন। তারপরে দেখছেন আপনারা এই ইপিট্রা 0.5, এটা হচ্ছে আপনার কোনাজিপাম গ্রুপের একটি ট্যাবলেট। আপনাদের মধ্যে যাদের হালকা ঘুমের সমস্যা বা দীর্ঘদিন ধরে ঘুমের সমস্যা ভোগেন সেক্ষেত্রে এটা আপনারা ইউজ করতে পারেন। তারপরে দেখছেন ক্লিন ফেস জেল। আপনাদের মধ্যে যাদের ত্বকের সমস্যা বা ব্রণ বা ব্রণজাত ইত্যাদি সমস্যা ভোগেন সেক্ষেত্রে এটা আপনারা ইউজ করতে পারেন। এটা দিনে দুই বেলা করে ব্যবহার করতে হয়। তারপরে দেখছেন intimate 10, এটা হচ্ছে আপনার সেক্সুয়াল ট্যাবলেট। আপনাদের মধ্যে যাদের সেক্সুয়াল সমস্যা ভোগেন বা যারা লং টাইম সেক্স করতে পারেন না সেক্ষেত্রে আপনারা এই intimate ট্যাবলেটটি খেতে পারেন। এটা অত্যন্ত ভালো একটি ট্যাবলেট, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরে দেখছেন টলফেনামিক অ্যাসিড টলফেম 200 mg। আপনাদের মধ্যে যাদের লং টাইম মাথা ব্যথা বা বমি বমি ভাব ইত্যাদি সমস্যা ভুগে বা যাদের মাথা দীর্ঘদিন ধরে পেন করে বা দীর্ঘদিন ধরে মাথা ব্যথা করে সেক্ষেত্রে আপনারা এই টলফেম ট্যাবলেটটি খেতে পারেন। এটা দিনে দুই বেলা করে খেতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। তারপরে আরও আছে হচ্ছে আপনারা দেখছেন ফুকাল 150 mg, এটা হচ্ছে ফ্লুকোনাজল গ্রুপের একটি ট্যাবলেট। আপনাদের মধ্যে যাদের দাউদ, চুলকানি বা অ্যালার্জি ইত্যাদি সমস্যা ভোগেন সেক্ষেত্রে ফুকাল ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। মিরাকপ সিরাপ, মিরাকপ হচ্ছে আপনার বিউটামাইট একটি গ্রুপের একটি সিরাপ। আপনাদের মধ্যে যাদের লং টাইম খুসখুসি কাশ বা কাশ জাতীয় বুকের মধ্যে ঘরঘরি করা ইত্যাদি সমস্যা ভোগেন সেক্ষেত্রে আপনারা এই মিরাকপ সিরাপটি ব্যবহার করে দেখতে পারেন। এটা দিনে দুই বেলা করে খেতে হয়, 2 চামচ করে। খুবই ভালো মানের একটি প্রোডাক্ট।